কারণ যখন আমাদের বাড়িতে কোনো পজিটিভ এনার্জি বা ঈশ্বরের কৃপা হয় তখন এই জীবজন্তু বন্ধুরা আমাদের বাড়িতে এসে আমাদের তা সংকেত দেয় কারণ সেই সব এনার্জিদের ফলো করে এইসব পশু পাখিরা আমাদের বাড়িতে চলে আসে তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই জীবজন্তু বা পোকা মাকড়ের আগমন যদি আপনি হঠাৎ করে দেখতে পান তো বন্ধুরা ভাববেন আপনাদের বাড়িতে এবার বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এই শ্রাবণ মাস চলাকালীন টিকটিকির এই সংকেতগুলো দেখতে পান তো বন্ধুরা আপনাদের বাড়িতে ঘটছে কিছু বিশেষ জিনিস যা শুনলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন বন্ধুরা প্রায় আমাদের বাড়িতে টিকটিকি টুকটুক করতে শুনতে পাওয়া যায় এটা কি শুভ নাকি অশুভ আপনারা দেখেছেন হয়তো কোনো কথার বলার মাঝেই টিকটিকি হঠাৎই টুকটুক করে ওঠে বিশেষ করে সেই কথার মাঝে যখন আমরা কোনো কথা নিজের মন থেকে বলি তাহলে কি টিকটিকি আমাদের কিছু সংকেত দিচ্ছেন তাহলে কি মানুষ যা অনুভব করতে পারেন না টিকটিকি তা অনুভব করতে পারে বন্ধুরা অগ্নি অগ্নিপুরাণে অনুসার কিছু প্রাণী ও কিছু গাছপালা আমাদের আশেপাশে থাকা নেগেটিভ ও পজিটিভ এনার্জিকে অনুভব করতে পারে আর তার মধ্যে একটি প্রাণী হল টিকটিকি তাই টিকটিকি আমাদের বিভিন্নভাবে কিছু সংকেত দেন তাই আজকের ভিডিওতে আমরা টিকটিকির দেওয়া সেই বিশেষ সংকেতের ব্যাপারেই জানব তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার এক যদি হঠাৎই আপনার বাড়িতে দেখেন যে টিকটিকি কোনো পোকা মাকড় ধরে খাচ্ছে তো এটি বোঝায় যে আপনার ভাগ্যে ধন প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু অপর দিকে কিছু লস হওয়ারও সংকেত দেয় নাম্বার দুই খাবার খেতে খেতে যদি হঠাৎই গায়ের ওপর টিকটিকি এসে পড়ে বন্ধুরা এমনটা হলে শারীরিক অসুস্থতার সংকেত দেয় কিন্তু সব ক্ষেত্রে বন্ধুরা এটি প্রযোজ্য নয় নাম্বার তিন যদি মাথার ওপর টিকটিকি এসে পড়ে তো এটিও ধন প্রাপ্তির সংকেত বোঝায় বা ভবিষ্যতে আপনি যা চেষ্টা করছেন তাতে আপনি সফলতা প্রাপ্ত করবেন কিন্তু এই নয় যে কিছু না করেই আপনি সব পেয়ে যাবেন বন্ধুরাই সব কিছু ঘটে আমাদের ভালো ও খারাপ কর্মের ওপর আমরা যেমন কর্ম করি তেমনই এনার্জি আমাদের পাশে ঘরে আর সেই হিসাবে আমাদের জীবনে তা প্রভাব ফেলে প্রকৃতি শুধু বিভিন্ন জীবজন্তুর মাধ্যমে আমাদের তা সংকেত দেন তাই আমরা আমাদের কর্মের মাধ্যমে ভালোকে খারাপ ও খারাপকে ভালো করতে পারি নাম্বার চার যখন আমরা কোনো কথা বলি তার মাঝখানে হঠাৎই টিকটিকির টুকটুক করে ওঠা বন্ধুরা সব ক্ষেত্রে টিকটিকি টুকটুক করা মানে এই নয় যে টিকটিকি আপনাকে এবার সংকেত দিচ্ছেন তারাও তো এমনিতে কোনো কথাবার্তা বলতে পারে নাকি কিন্তু যখন আপনাকে টিকটিকি সংকেত দেবে তখন আপনি নিজে থেকেই বুঝে যাবেন কারণ যখন আপনি কোনো কথা মন থেকে বলবেন আর তখনই যদি টিকটিকি টুকটুক করে ওঠে তো আপনার মনই এর উত্তর দিয়ে দেবে কিন্তু যদি আপনার সংশয় হয় তো ভাববেন এটি কোনো সংকেত ছিল না নাম্বার যদি দুটো টিকটিকির সঙ্গম করতে দেখেন বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র ও বাস্তুশাস্ত্রের অনুসার এটি খুবই ভালো সংকেত মানা হয় এর মানে আপনার মনের মানুষের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে বা আপনার কোনো মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে নাম্বার ছয় স্বপ্নে মরা টিকটিকি দেখা বন্ধুরা এর মানে আপনাদের পরিবারে বা আপনার জীবনে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির ফলে শুভ শক্তির আগমন হচ্ছে না এছাড়াও যদি বন্ধুরা আপনার কোনো ভুলে কোনো টিকটিকি মারা যায় বা যদি কোনো মরা টিকটিকি দেখেন তো এটিকেও কিন্তু খুবই অশুভ সংকেত মানা হয় নাম্বার সাত বাড়িতে যদি হঠাৎই একটি জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তো এটিকে খুবই শুভ সংকেত মানা হয় এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় এছাড়াও যদি বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পান তো সামান্য গঙ্গাজল জল ছিটিয়ে নিজের মনের বাসনা বলবেন বন্ধুরা হিন্দু ধর্মে পশু পাখিদের পূজনীয় মানা হয় বহু পশু পাখি দেবতাদের বাহনও হয় তাই শাস্ত্রের অনুসার এই সমস্ত জীবজন্তু আমাদের বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মানা হয় কারণ যখন আমাদের বাড়িতে কোনো পজিটিভ এনার্জি বা ঈশ্বরের কৃপা হয় তখন এই জীবজন্তু বন্ধুরা আমাদের বাড়িতে এসে আমাদের তা সংকেত দেয় কারণ সেই সব এনার্জিদের ফলো করেই এইসব পশু পাখিরা আমাদের বাড়িতে চলে আসে তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই জীবজন্তু বা পোকা মাকড়ের আগমন যদি আপনি হঠাৎ করে দেখতে পান তো বন্ধুরা ভাববেন আপনাদের বাড়িতে এবার কোনো শুভ কিছু ঘটবে এবং কিছু পশুপাখি বন্ধুরা আমাদের বাড়িতে আবার অশুভকে ছুরো সংকেত দেয় তাই এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব তাই বন্ধুরা এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটিকে অল করে রাখবেন এবং ভিডিওটি বন্ধুর একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মী নাম্বার এক ছুচো বন্ধুরা বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসার ছুছু আমাদের বাড়িতে কোনো শুভ সংকেতই নিয়ে আসে তাই যদি কোনো ছুছু আপনার চারিদিকে বা আপনার বাড়ির চারিদিকে গোল গোল ঘুরতে থাকে তো বন্ধুরা ভাববেন আপনাদের সাথে কিছু এবার ভালো ঘটবে কারণ ছুছু বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত আগে থেকে বুঝতে পারে কিন্তু বাড়িতে অধিক মাত্রায় আবার ইঁদুরের বাসও এটিকে অশুভ সংকেত মানা হয় নাম্বার দুই মাকড়সার জাল এবং মৌচাক বন্ধুরা এগুলো আমাদের বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে কারণ মাকড়সার জাল হচ্ছে অলক্ষীর সূচক তাই যদি আপনাদের বাড়িতে আপনি মাকড়সার জাল দেখতে পান তো আপনি তাড়াতাড়ি সেগুলিকে কিন্তু বন্ধুরা পরিষ্কার করে ফেলুন কারণ এটি আমাদের বাড়িতে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় নাম্বার তিন প্রজাপতি বন্ধুরা আমাদের বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্ত শুভ হয় তাই যদি আপনাদের বাড়িতে বার বার প্রজাপতি আসে তো খুব তাড়াতাড়ি আপনি কিন্তু কোনো খুশির খবর পাবেন নাম্বার ভ্রমর বন্ধুরা কালো ভ্রমর আমাদের বাড়িতে আসা বিবাহ এবং খারাপ সময় সমাপ্ত হওয়ার আমাদের সংকেত দেয় তাই ভুলেও কিন্তু বন্ধুরা এইসব প্রাণীরা আপনাদের বাড়িতে যখন আসবে তাদের মারবেন না নাম্বার পাঁচ পিঁপড়ে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কালো পিঁপড়ের আগমন হঠাৎ করে বেড়ে যায় তো এটি আপনাদের সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবার বৃদ্ধি হবে যদি কালো পিঁপড়ে আপনাদের বাড়িতে গোল করে এক জায়গায় ঘোরে তো এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়ে গেছে আপনাদের ধন বৃদ্ধি হবে নাম্বার ছয় শামক বন্ধুরা শাস্ত্রের অনুসার বাড়িতে হঠাৎ করে শামুক দেখা এটি খুবই শুভ কিছু ঘটার আমাদের সংকেত দেয় এটি ধন বৃদ্ধি এবং আমাদের জীবনে সুখ শান্তি আসারও আমাদের সংকেত দেয় নাম্বার সাত টিকটিকি বন্ধুরা টিকটিকি সম্পর্ক মালকের সঙ্গে রয়েছে ফলে বাড়িতে টিকটিকি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেয় বিশেষ করে যদি আপনাদের ঠাকুর ঘর বা সিংহাসনের আশেপাশে যদি টিকটিকি প্রায় দেখতে পান তো বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের সংকেত দিচ্ছে কিন্তু কালো টিকটিকি বন্ধুরা বন্ধুরা বাড়িতে দেখা আবার অশুভ সংকেত হয় শাস্ত্র বলছে যে আমাদের সাথে যা কিছু হয় তার প্রত্যেক কিছু পিছনে কিন্তু কারণ থাকে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক ভগবান আমাদের সংকেত দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে পাল্টাতে পারি তাই যদি বন্ধুরা আপনার কখনো রাস্তা থেকে এই জিনিসটিকে কুড়িয়ে পান তো গ্যারেন্টি বলছি বন্ধুরা যে আপনাদের ভাগ্য পাল্টাতে চলেছে তাই জিনিসটি কুড়িয়ে পেলে আপনারা কি করবেন তা আজকের এই ভিডিওতে আমরা সব জানব তাই ভিডিওটি কিন্তু আপনারা পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনার একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক টাকা বন্ধুরা যদি আপনারা কখনো কোনো দিন রাস্তা থেকে এক টাকা দু টাকা দশ টাকা কুড়ি টাকা বা যে কোনো ধরনের টাকা হোক না কেন আপনারা কুড়িয়ে পান সেই টাকাটিকে বন্ধুরা আপনারা অবশ্যই তুলে নেবেন কারণ টাকা হচ্ছে বন্ধুরা মা লক্ষ্মীর প্রতি তাই টাকাকে কখনোই আমাদের অসম্মান করতে নেই তাই সেই টাকাটিকে বন্ধুরা আপনারা বাড়িতে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ধুয়ে বা গঙ্গা জল ছিটিয়ে তা শুদ্ধ করে নেবেন কিন্তু তার আগে ভুলেও আপনারা সেই টাকাটিকে নিজেদের মানি ব্যাগে রাখবেন না সন্ধেবেলায় বা স্নান করে এসে একটি আসনে বসে একটি প্রদীপ জ্বালিয়ে বাড়িতে মা লক্ষ্মীর যেমন আপনারা পুজো অর্চনা করেন তেমনি করে পুজো হয়ে যাওয়ার পর আপনারা সেই টাকাটিকে আপনারা একটি আসনে বসে আপনাদের বা হাতের ওপর রেখে ডান হাত চাপা দিয়ে আপনারা মা লক্ষ্মীর এই মন্ত্রটি পাঠ করবেন আর তা হচ্ছে ওম বিশ্ব রূপস্ব ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে মাং দেবী মহালক্ষ্মী বন্ধুরা এইভাবেই আপনারা এই মন্ত্রটি তিনবার বলে আপনারা মা লক্ষ্মীকে ধন্যবাদ দিয়ে এবং মনে মনে আপনারা মাকে বলবেন যে মা আমাদের জীবনে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরপর বন্ধুরা সেই টাকাটিকে আপনারা বলবেন যে আপনাদের বাড়িতে আপনার স্বাগত আপনাকে আমাদের বাড়িতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি এবং অনেক সম্মান করি তাই আপনি আমাদের বাড়িতে থেকে আমাদের আর্থিক কষ্ট দূর করে ধন দৌলাতে ভরিয়ে তুলুন এরপর বন্ধুরা আপনারা সেই টাকাটিকে আপনারা বাড়িতে যেখানে মা লক্ষ্মীর মূর্তি বা ঘট রেখেছেন তার পাশে আপনারা একটি কৌটোর মধ্যে সেই টাকাটিকে রেখে দেবেন এরম করতে করতে যখন বন্ধুরা আপনাদের বাড়িতে অনেক টাকা জমে যাবে তো সেই টাকা থেকে বন্ধুরা আপনারা কিছু টাকা নিয়ে কোনো শুভ দিনে যেমন একাদশী অক্ষয় তৃতীয়া রথযাত্রা বা যে কোনো শুভ দিনই হোক না কেন কোনো মন্দিরে কোনো ব্রাহ্মণের কাছে বা কোনো সাধু বা গরিব মানুষকে তা সেই দিন দান করে দিন এতে বন্ধুরা গ্রহদোষ পিত্রদোষ পূর্ব জন্মের পাপ নাশ হয়ে যায় ফলে জীবনে আবার নেমে আসে পরম সৌভাগ্য মা লক্ষ্মীর কৃপায় জীবনে ধন দৌলতে ভরে ওঠে নাম্বার দুই কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা সেই পাত্র থেকে সব টাকা কাউকে দান করবেন না মানে কিছু টাকা অবশ্যই যেন সেই পাত্রে থাকে আসলে বন্ধুরা এই সবের মাধ্যমে ঈশ্বর আমাদের বিভিন্ন রকম সংকেত দেন যে আমরা ঠিক পথে রয়েছি আমরা ঠিক দিকে এগোচ্ছি ভগবানের আশীর্বাদ আমাদের ওপরে রয়েছে তাই ভক্তি সহকারে বন্ধুরা আপনার টাকা পেলে মা লক্ষ্মীর আশীর্বাদ রূপে আপনাদের বাড়িতে নিয়ে আসুন এবং ভিডিওতে যা যা বললাম আপনাদের তা অবশ্যই করুন এতে বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো সুখ শান্তি এবং অর্থের অভাব হবে না বন্ধুরা আপনারা কি জানেন যে ঈশ্বর সর্বদাই আমাদের আশেপাশে রয়েছেন তিনি নানাভাবে আমাদের সাথে সম্পর্ক করেন কিন্তু এত কিছু হওয়ার পরেও আমরা ঈশ্বরে অনুভূতি করতে পারি না অনেক পুজোপাঠ করার পরেও যখন ভক্ত ঈশ্বরে দেখা পায় না তখন সে নিরাশ হয়ে যায় আর এর পিছনের সব থেকে বড় কারণ হলো যে আমাদের কিছু সূক্ষ্ম কথা ও সংকেতের ব্যাপারে কোনো বোধই নেই যা আসলে ঈশ্বরের সংকেত হয় এমন কোনো মানুষ নেই যে এখনো পর্যন্ত ঈশ্বরের কোনো সংকেত পাননি কিন্তু সেই সংকেতগুলো না বোঝার ফলে আমাদের সম্পর্ক ঈশ্বরের সাথে হয় না তাই আজকের ভিডিওতে বন্ধুরা এমন পাঁচটি সংকেতের কথা বলবো। যদি পাঁচটি সংকেতের মধ্যে যে কোনো একটি আপনার সাথে ঘটে তো ভাববেন আপনি খুবই ভাগ্যশালী ঈশ্বরের অসীম কৃপা আপনার ওপর হয়েছে তাই এই সংকেত পেলে ঈশ্বরের নাম জ পুজো পাঠ করা আরও বাড়িয়ে দিন তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক যদি হঠাৎই আপনার হৃদয়ে করুণা বেড়ে যায় অসহায় মানুষ পাখি দেখলেই যদি আপনার হৃদয় কেঁদে ওঠে যদি বারবার তাদের জন্য কিছু করতে ইচ্ছা করে তো ভাববেন আপনার আশেপাশে কোনো ঈশ্বরী ঊর্জা রয়েছে যার প্রভাবে আপনার ভিতরে সমস্ত নেগেটিভ উর্জা বাইরে বেরিয়ে গেছে আর আপনার হৃদয়ে করুণার আবির্ভাব হয়েছে নাম্বার দুই ভবিষ্যতের কোনো ঘটনা আগে থেকেই জেনে যাওয়া বন্ধুরা আমাদের দুটো মন আছে একটা চেতন মন আর দু নম্বর হলো অবচেতন মন চেতন মন যখন আমরা জাগি তখনই সক্রিয় হয় আর অবচেতন মন সর্বদাই সক্রিয় থাকে নিদ্রা অবস্থায় যখন আমরা স্বপ্ন দেখি তখন এই অবচেতন মনই আমাদের স্বপ্ন দেখায় যখন কোনো ব্যক্তি ঈশ্বরের চিন্তন করে নাম জপ করে তখন তার অবচেতন মনের সমস্ত ব্রহ্মাণ্ডে থাকা ঈশ্বরী উর্জার সাথে সম্পর্ক জুড়ে যায় আর সে ভবিষ্যতে ঘটনা আগে থেকে জানতে শুরু করে নাম্বার তিন স্বপ্নে দেব দর্শন বন্ধুরা আমরা জন্ম নিয়ে ঈশ্বরকে ভুলে যাই কিন্তু তিনি কখনো বলেন না তাই যখন আমরা কিছু খারাপ করি বা যদি তিনি আমাদের কিছু বলতে চান তো তিনি স্বপ্নে এসে আমাদের দর্শন দেন নাম্বার চার ঈশ্বরের দর্শন মাত্রই ঈশ্বরের নাম কীর্তনে আপনার চোখে আসা এর কারণ হলো বন্ধুরা আমরা জন্ম জন্ম ধরে যার ভক্তি করছি তার স্মৃতি আমাদের অবচেতন মনে রয়েছে তাই যখনই আমরা ঈশ্বরের নাম কীর্তন করি তখনই আমাদের আত্মা ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে যায় আর সেই সময় আত্মা ও পরমাত্মার মিলনের এক অদ্ভুত আনন্দ অনুভব হয় আর যার সাথে হয়েছে সেই একমাত্র জানে নাম্বার পাঁচ মুখ দিয়ে বেরানো বাণী সত্য হয়ে যাওয়া বা মনে মনে কিছু ভাবলেন আর সেটা সত্য হয়ে যাওয়া এর পিছনের কারণ হলো বন্ধুরা ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন তাই যদি বন্ধুরা এগুলো আপনার সাথে কিছু ঘটে থাকে তো অবশ্যই আপনি কোনো পুণ্যবান আত্মা তাই এই জীবনে এমন কোনো ভুলেও কাজ করবেন না যাতে আপনাকে ঈশ্বরের সামনেই ছোট হতে হয় হ্যাঁ জীবনে সুখ দুঃখ তো আসবেই কারণ এটা হচ্ছে আমাদের পরীক্ষার জায়গা আর পরীক্ষায় পাস করলেই অনন্ত ফল পাওয়া যায় যা আপনি কল্পনা করতে পারবেন না বন্ধুরা শ্রাবণ মাস চলছে যাকে ভগবান শিবের মাসও বলা হয় তাই মহিলারা সপ্তাহের এই দিন ভুলেও মাথা ধোবেন না নইলে স্বামী ও পুত্রের জীবনে বিপদ আসতে পারে তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা শ্রাবণ মাসের প্রত্যেক দিনের মাত্র রয়েছে কিন্তু মানুষ না জেনে এমন কিছু ভুল করে ফেলে যার ফলে তাদের সংসারের উন্নতি হয় না তাই বন্ধুরা আপনি নিশ্চয়ই চাইবেন না যে মহাদেব আপনার উপর রুষ্ট হয় তাই আমাদের জানা উচিত কোন কোন দিনগুলিতে কি কি কাজ করতে নেই বন্ধুরা আমরা জানি সোমবারকে ভগবান শিবের বার বলা হয় আর শ্রাবণ মাসেই দিনের মাহাত্ম আরো বেড়ে যায় এই দিন দান পুণ্য পুজো করার দিন এই দিন ভগবান শিবের মাথায় জল ঢাললে তিনি প্রসন্ন হন আর ভক্তের ইচ্ছা পূর্ণ করেন কিন্তু ভুলে যদি আপনি চুল নোখ দাড়ি কেটে ফেলেন অথবা কোনো মহিলা যদি এই দিন মাথায় শ্যাম্পু সাবান দিয়ে ফেলে তো মহাদেবের কৃপা দৃষ্টি আপনার ওপর থেকে উঠে যেতে পারে আর এর ফলে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করে যাবে এতে আপনার স্বামী ও সন্তানের ক্ষতি হতে পারে এছাড়াও সংসারে ঝামেলা বাড়বে কেউ কাউকে সম্মান করবে না সন্তান বাজে পথে যাবে আর্থিক উন্নতি হবে না এমনকি হঠাৎ করে দুর্ঘটনা হতে পারে এর পরের দিনটি হল বৃহস্পতিবার বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয় এছাড়া বৃহস্পতি মহিলাদের কুণ্ডলিতে স্বামী পুত্রের কারক বলা হয় তাই বৃহস্পতি খারাপ হলে স্বামী পুত্রের জীবনে সংকট আসতে পারে তাই শ্রাবণ মাসের বৃহস্পতি বৃহস্পতিবারে ভুলেও মহিলাদের মাথায় সাবানো শ্যাম্পু দিতে নেই মহিলাদের এই দিন না তো চুলের শ্যাম্পু দেওয়া উচিত আর না চুল কাটা উচিত আর যদি ভুলে এই দিন তারা চুল ধোয় তো স্বামীর উন্নতি হওয়া আটকে যেতে পারে এমনকি স্বামী ও সন্তানের ওপর বিপদও আসতে পারে তাই ভালো থাকুন 少々と確認。ハレークレシナ。